আপনি জানেন কি, আজ থেকে পাঁচ দশ বছর আগে যারা বিদেশে যেতেন বা যারা প্রবাসী হতে চাইতেন, তারা টাকা দিয়ে পাসপোর্ট দিয়ে প্রতারিত হতেন। তার বেশিরভাগই প্রতারণার শিকার হতেন আত্মীয় স্বজন, খুব কাছের মানুষ বা পরিবারের সদস্য দিয়ে। সেই জায়গাতে এখন নতুন করে যুক্ত হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম, আর সেখানে ভুয়া বা নাম সর্বস্ব বিভিন্ন প্রতিষ্ঠান যেমনি বিজ্ঞাপন দিয়ে প্রতারিত করছে কর্মীদেরকে, একইভাবে বৈধ রিক্রুটিং এজেন্সি যারা আরএল নম্বর যাদের আছে, লাইসেন্স নিয়েও প্রতারণা করছে কর্মীদের সাথে। কিভাবে আপনি সেই প্রতারণা থেকে প্রাথমিকভাবে বা একটু হলেও রক্ষা পেতে পারেন? প্রবাস তথ্যকেন্দ্র এর আগে যেই টাইটেল ভিডিওটি বা সচেতনতামূলক যেই বার্তাটি প্রচার করত, বাংলাদেশ থেকে বৈধভাবে বিদেশে যাওয়ার দুটি মাধ্যম আছে। একটি হচ্ছে বেসরকারি রিক্রুটিং এজেন্সি, যাদের রিক্রুটিং লাইসেন্স আছে বা আরএল নম্বর, সেখানে কিছুটা পরিবর্তন আনা হয়েছে আপনাদের সুবিধার্থে, কারণ প্রতারকদের প্রতারণার কৌশলে যেহেতু পরিবর্তন এসেছে, তাই সেই বিষয়টি যাচাই বাছাই পর্যবেক্ষণ গবেষণা করে এই ভিডিওটি বানানো হচ্ছে। যারা নতুন যুক্ত হয়েছেন, প্রবাস খাতের সকল আপডেট তথ্য, খবরাখবর, সচেতনতামূলক বার্তা ভিডিও প্রতিবেদন আকারে পেতে সহজে বুঝতে প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে পারেন। প্রবাস তথ্যকেন্দ্র ফেসবুক পেজে লাইক দিয়ে বা ফলো করে আপনারা যুক্ত থাকতে পারেন।